এই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো চলে এসেছি অফিসে, ঠিক আছে, অফিসে চলে এসেছি, দেখতে পারো। তো চলো সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। এই যে সামনের দিকে যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি অফিসে, ঠিক আছে, দেখতে পারো অফিসে চলে এসেছি। আর চলো, এখনও কেউ আসেনি, কালকে চলে এসেছিলো রাকেশ স্যার। হ্যাঁ, বাইরের ওয়েদার চেক করো, ঠিক আছে। এই যে দেখো সুন্দর সূর্য উঠেছে, ঠিক আছে। তো চলো নিয়ে পুজো সুজো সেরে নেই, তারপরে আসছি। বন্ধুরা পুজো করা হয়ে গেছে, এখন যাচ্ছি দুধ আনতে দোকানে, ঠিক আছে। তো চলো দোকানে যাই, দেখাচ্ছে তোমাদের। সৌরভ স্যারের গাড়ির চাবি নিয়ে নিয়েছি, ঠিক আছে। সার্ভিস করাতে হবে আজকে, 6 মাসের ওপরে হয়ে গেছে, 6 মাসের ওপরে হয়ে গেছে, সার্ভিস করানো হয়নি। চলো দেখাচ্ছি, দেখো গাড়ি অবশ্য, দেখো গাড়িটা ইঞ্জিন অয়েল, ব্রেক শু, অনেক কাম আছে, ঠিক আছে। হাইড্রোলিকের অনেক রকম কাজ আছে। তো চলো সার্ভিসের দোকানে নিয়ে যাই, দিয়ে দেখাচ্ছি, চলো, ঠিক আছে। তো কালকে বড় স্যার বলেছে যে সার্ভিস করাসনি কেন গাড়িটাকে, তো আজকে বললো যে দেবা তুই সার্ভিস করে নিয়ে আয়, তার জন্য যাচ্ছি, ঠিক আছে। চলো সার্ভিস করে দোকানে যাই, দোকানে গিয়ে দেখাচ্ছি। গাড়ির মোবাইল ফিল্টার খোলা হয়েছে, তা মোবাইল চেঞ্জ হচ্ছে। দেখো মানে পুরোনো মোবাইলটা কী হয়ে গেছে দেখো, কতটা নষ্ট গেছে। আর এক বাটি 1 লিটার মোবাইল থাকে, ঠিক আছে, সে তার জায়গায় এক বাটিও হয়নি মোবাইল। তো মোবাইলটার অবস্থা দেখো পুরো জ্বলে গেছে, তারপরে চেঞ্জ হচ্ছে, নতুন মোবাইল চলে এসছে, ঠিক আছে, দেখতে পারো। 1 লিটার মোবাইল থাকে ওগুলোতে, 1 লিটার থাকে না অবশ্য, 900 গ্রাম থাকে কিছু। তো মোবাইলটার দাম নিয়েছে 350 টাকা। আর পুরো মোবিলটা ঢেলে দেওয়া হয়েছে, কারণ এর মোবিল ফিল্টারটা ঢালার আগে, মোবিলটা ঢালার আগে মোবিল ফিল্টার চেঞ্জ হয়ে গেছে। পুরো মোবিল ফিল্টার চেঞ্জ করে তারপর নতুন করে নতুন মোবিল ঢালা হচ্ছে। আর এয়ার ফিল্টার অবস্থা ভীষণ খারাপ, এয়ার ফিল্টারের অবস্থা ভীষণ খারাপ, অতিরিক্ত মানে নোংরা হয়ে গেছে এয়ার ফিল্টারে। কতদিন ধরে চেঞ্জ করিনি, দেখো এয়ার ফিল্টারের অবস্থা, পুরো এয়ার ফিল্টার চেঞ্জ, মানে এতটা পরিমাণ খারাপ অবস্থা যে এয়ার ফিল্টার চেঞ্জ করতে হয়েছে। আর এটার দাম পড়েছে তোমার 150 টাকা, নিচে বেশি নিইনি, 150 টাকার মধ্যে এয়ার ফিল্টার চেঞ্জ হয়ে গেছে। তার সাথে সাথে আরও কিছু চেঞ্জ হয়েছে, যেরকম দুটো চাকারই ব্রেক শু, দেখো ব্রেক শুগুলো দেখাচ্ছি, পুরো দুটো চাকার ব্রেক শু চেঞ্জ হয়েছে। পেস্তা চাকা খুলেছে, পেস্তা চাকা খুলে ব্রেক শুটা চেঞ্জ করছে, ঠিক আছে। পুরো একল করে দিয়েছে খুলে। আর ব্রেক শুর অবস্থা খুব খারাপ ছিল, পুরোনো দুটো খুব খারাপ ছিল, তার জন্য নতুন ব্রেক শু বলা হয়েছে যে নতুন ব্রেক শু চেঞ্জ করে দিতে, কারণ অতিরিক্ত আওয়াজ হচ্ছিলো ব্রেক শুতে, যার কারণে ব্রেক শু দুটোই চেঞ্জ করা হয়েছে। সামনের মানে সামনের চাকার পেছনের চাকার দুটো ব্রেক শু চেঞ্জ করা হয়েছে। ব্রেক কেবেল, যেটা ব্রেক ওয়্যার বলা হয়, ব্রেক ওয়্যারও চেঞ্জ করা হয়েছে। ব্রেক ওয়্যারও পুরো নষ্ট হয়ে গেছিলো, তো অল্প টাকার মধ্যেই হয়ে গেছে। অফিসের সাইডেই আছে গ্যারেজটা, তা অল্প টাকার মধ্যেই হয়ে গেছে, ঠিক আছে। আর ওখানে ভীষণ আওয়াজ হচ্ছিলো, তার জন্য ভয়েস ওভার করতে হয়েছে আমাকে।
তো বন্ধুরা গাড়ির কাজ হয়ে গেছে, ঠিক আছে। এই যে বিল আর এই পয়সা তখন নিয়ে যাব। গাড়িটা ধোয়া বাকি আছে, তো বলে দিয়েছি যে আমি পয়সা নিয়ে আসছি, তোমরা গাড়িটা ধোও, ঠিক আছে। তো দেখি গা, গাড়ির কাজ কমপ্লিট, সার্ভিস করেছে, ইঞ্জিন অয়েল যা যা চেঞ্জ হয়, এয়ার ফিল্টার সব চেঞ্জ করে দিয়েছে। আর সামনের চাকা পেছনের চাকা ব্রেক শু খতম, তো ওটা চেঞ্জ করেছে। আর কেবল চেঞ্জ করেছে ব্রেকের, সামনে ব্রেকের কেবল। তো চলো দেখি গা গাড়িটা ধোয়া হয়েছে নাকি, ঠিক আছে। তো চলো। তো বন্ধুরা গাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পেলে। আর এই যে গাড়ি চলে এসেছে, বিলকুল চাকাচাক, ঠিক আছে। 1100 টাকা নিয়েছে টোটাল। তো গাড়ি ফুল কমপ্লিট, গাড়ির মানে আওয়াজও খুব সুন্দর দিচ্ছে, ঠিক আছে। ব্রেক আগের চেয়ে খুব ভালোই আছে, ঠিক আছে। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।